পরম দয়াল শ্রী শ্রী ঠাকুরকে জানাই আমার সহস্র কোটি প্রণাম। পরম পূজনীয় জগজ্জননী শ্রী শ্রী বড়মা ও পরম পূজ্যপাদ শ্রী শ্রী বড়দাকেও জানাই আমার অনুরূপ প্রণাম। ইষ্টপ্রাণ শ্রদ্ধেয় সকল দাদা ও মায়েদের শুভ ভাদ্র মাসের আন্তরিক প্রণাম ও জয়গুরু। সবাই এক প্রকারে ভাদ্র মাসে ঠাকুরের দয়ায় ভালোই আছেন। চারিদিকে চলছে তার নিত্য আরাধনা, আর নিত্য আরাধনার মধ্যে দিয়েই আমরা এই পুরো ভাদ্র মাসটাকে উদযাপন করছি। প্রত্যেক দিন প্রত্যেকটি মানুষের দুয়ারে পৌঁছে যাচ্ছি শ্রী শ্রী ঠাকুরের নাম সংকীর্তন গুণগান করার জন্য। আর যেখানে ভক্ত ঠাকুরের জন্য গুণগান নাম সংকীর্তন করেন, সেখানেই কিন্তু অবতাররা অবতীর্ণ হন। গুণগানের মধ্যে দিয়েই তারা ধরা দেন সশরীরে, কিন্তু আমরা বুঝতে পারি না, তাকে ধরতেও পারি না, অনুভবও করতে পারি না। সেটা তো আমাদের নিজেদেরই দোষের দোষের জন্যই আমরা বুঝতে পারি না। যদি চেষ্টা করি, যদি ঠিক ঠিকভাবে ঠাকুরকে ধরে চলতে পারি, আর তাহলে এমন আমরা শক্তি অর্জন করতে পারি, সত্যানুসরণের কথায় আমরা ব্রহ্মাণ্ডটাকে টুকরো টুকরো করে দিতে পারি। হ্যাঁ, একদমই তাই। আর যদি আমার মনের মধ্যে ঠাকুরকে প্রতিষ্ঠাই করতে না পারলাম, যদি সেভাবে নাই বসাতে পারলাম, তাহলে কিছুই হবে না, সবই বৃথা। আজকের বিষয়বস্তু শুরু করা যাক। শীতের সকালের একটি ঘটনা বলি। মন্ত্রমুগ্ধের মতো পান করছিলাম বৃদ্ধ মানুষটার জ্ঞানসুধা। কত দেখেছেন, কত দিক বিচার করেছেন, তবে তো এত সাহস করে আজ বলতে পারেন নিরামিষ আহারই শ্রেষ্ঠ। কিন্তু তাও একটু দুষ্টুমি করার লোভ ছাড়তে পারলাম না। প্রশ্ন করে বসলাম, আচ্ছা পণ্ডিত মশাই, প্রাচীন ঋষিদের কথা তো বললেন, তাদের কথা যদি মানতেই হয় তবে তাদের কেউ কেউ তো মাংস খাওয়ার কথা বলেছেন, কীরকম? এই যেমন শুনেছি বেদে আছে গোঘ্ন, নাকি অতিথির আরেক নাম। অতিথি বাড়িতে এলে তাকে গরু মেরে মাংস রেঁধে খাওয়ানো হতো বলে তাকে বলতো গোঘ্ন। গো মানে গরু বটে, আর কিছু নয়। ওই আবার এক চোখা বিচার। গো শব্দ বহু অর্থে প্রযুক্ত হয়েছে। উষাকাল, ইন্দ্রিয়, তন্দুল, পৃথিবী, কিরণ, বাণী, স্তোতা ইত্যাদি অর্থ আছে গো শব্দের। শতপথ ব্রাহ্মণ, অথর্ব বেদ প্রভৃতি জায়গায় অন্নং হি গৌ গাবস্তণ্ডুলা ইত্যাদি নানাভাবে গোশব্দের অর্থ দেখানো হয়েছে। আবার হন ধাতুর একটি অর্থই তোমরা জানো, হত্যা। কিন্তু হন ধাতুর যে গতি এবং সংযম অর্থেও প্রয়োগ হয় তা বোধহয় কোনোদিন শোনোনি।
গোঘ্ন মানে যদি বলি বাক্য সংযম বা অন্ন বর্ধনকারক, তা নিশ্চয়ই তোমাদের মনঃপূত হবে না, কারণ ওর মধ্যে তো মেরে কেটে খাওয়ার কথা নেই। অবশ্য আমার ওই ব্যাখ্যা যুক্তিহীন না। সাধারণ বুদ্ধিতে বিবেচনা করে দেখো, তৎকালীন যুগে কৃষি ও পশুপালন একটা বিশিষ্ট স্থান অধিকার করেছিল। ওই কাজে গাভী ও বৃষ উভয়েরই প্রয়োজন ছিল, যার জন্য বেদের বহু জায়গায় পশু সম্পদ বৃদ্ধির জন্য ঋষির প্রার্থনা আছে, দেখতে হবে। গরুকে সম্পদ বলে মনে করা হতো, বলা হতো গোধন। এখন অতিথি বাড়িতে এলেই গৃহস্থ তার এই বিশেষ সম্পদটিকে ধ্বংস করে অতিথি সেবার আয়োজন করতেন। এটা কি খুব সঙ্গত কথা বলে মনে হয়? তাই যদি হতো তাহলে একজনের বাড়িতে পঞ্চাশটা গরু থাকলে এবং অতিথি এক বছরের মধ্যে পঞ্চাশ বার এলে এক বছরে গরু সব কাবার হয়ে যেত। কেমন নয় কি তা? আজ্ঞে হ্যাঁ, তা তো ঠিকই। তাহলেই বোঝো কোথাকায় জল কোথায় গিয়ে দাঁড়ায়, মানে কি অর্থ বুঝতে আমরা কি অর্থ বুঝে বসে আছি। দাঁড়াও, আরও একটা মজার জিনিস দেখাচ্ছি। খুকু খুকু পণ্ডিত মশাইয়ের ছোট মেয়ে। যাই বাবা বলে এসে বাবার কাছে দাঁড়ালো। খুকু গড়গড়ার কলকেটা নতুন করে সেজে দেওয়ার জন্য তুলে নিচ্ছিল। পণ্ডিত মশাই হেসে বললেন, হ্যাঁ ওটিও চাই, আর আমার বিছানার ওপর ধর্ম বলে যে বইখানা আছে এনে দাও তো তোমার ওই দাদার হাতে। তড়িৎ গতিতে খুকু বই এনে দিয়ে কলকে নিয়ে এলো চলে। দেখলাম ধর্মের লেখক স্বনামধন্য পণ্ডিত মধুসূদন শাস্ত্রী। পণ্ডিত মশাই বইখানা হাতে নিয়ে একটি জায়গা বের করে দিয়ে বললেন, পড়ে দেখো। পড়ছিলাম। উহু, মনে মনে নয়, চেঁচিয়ে পড়ো, আমিও আরেকবার শুনি। পড়তে আরম্ভ করলাম। বেদে আছে আরেক গোঘ্ন, ঋগ্বেদ এক এগারো দশ, গোঘাতক হইতে দূরে থাকো। অর্থবেদেও ইহার উল্লেখ আছে। অতএব অতিথি অর্থে গোঘ্ন শব্দের ব্যবহার ইহার প্রমাণ কোথায়? অবনতির যুগে গোমেধের নামে গোহত্যা হইলেও খুব সংগোপনে হতো, কেউ দেখতে না পায়। আপনস্থ গৃহসূত্র। হন ধাতুর অর্থ হিংসা ও গতি, গতির গমন ব্যতীত, আর এই দুটি অর্থ জ্ঞান ও প্রাপ্তি। এই তিন অর্থে গম ধাতুর ব্যবহার। বিশিষ্ট অতিথি আসিলে গোদান প্রথা ছিল, তখন লোকে গরু খুব দান করত। নিরুক্তে আছে হস্তঘ্ন, মানে হাতকে বাঁচায় এক প্রকার দস্তানা, যাহাতে পুনঃ পুনঃ ধনুকের ছিলায় বাণ সংযোগ সম্ভবপর হয়। আট দুই পনেরো দশ উপগ্ন মানে সমীপে যাওয়া। এই প্রকার বহু শব্দ আছে যেখানে হন ধার অর্থ হিংসা।
নহে। বিবেচনা করা উচিত, অতিথি আসলেই গোহত্যা অস্বাভাবিক। সকলের আর্থিক অবস্থা তাদৃশ অনুকূল ছিল না, সকলে আমিষাশীও ছিল না। বিশেষত যারা পশুবধের পক্ষপাতী তাদেরও মতে কেবল যজ্ঞে হিংসাই বৈধ, অন্যথা পাপ। অতিথি আসলে যজ্ঞারম্ভ হতো, ইহা অসম্ভব কথা। এই পর্যন্ত পড়া হতেই পণ্ডিত মশাই বলে উঠলেন, থাক এই পর্যন্ত, কেমন লাগলো? কেমন যে লাগলো তার কতটুকু বলবো পণ্ডিত মশাইকে। অবাক হয়ে দেখছি আর ভাবছি কত দিকে কত কিছু জানার আছে, যে জানার সাহায্যে আমরা ভালো থাকতে পারি, ভালো রাখতে পারি আমাদের পরিবেশকে। অজ্ঞাতসারে কত ভুলই না আমরা দিনরাত করে চলেছি। যথার্থ পরিপ্রেক্ষিতে ব্যাপার ও বিষয়গুলিকে জানাই হলো অজ্ঞানতার দূরকথা। শুধু দুপাতা পড়তে শিখলে যে জ্ঞান হয় না, জ্ঞান যে আরও দূরে, তা যেন এই মানুষটির কাছে ভালোভাবে উপলব্ধি করতে পারছি। ওর কাছ থেকে আরও কিছু শোনার ইচ্ছা প্রকাশ করলাম, প্রশ্নও করলাম। কিন্তু পণ্ডিত মশাই, মাছ বা ছাগল ভেড়া এগুলি তো খাদ্য বলে মানুষ গ্রহণ করেই ফেলেছে, এদের বংশবৃদ্ধিও হয় খুব। যদি খেয়ে খেয়ে না কমানো যায় তবে এরাই তো সারা পৃথিবীকে অধিকার করে বসবে, জলে স্থলে সর্বত্র। তা হয় না, প্রকৃতিতে অসামঞ্জস্য বলে কিছু নেই। যেখানেই অসামঞ্জস্য বা অসঙ্গতি, প্রকৃতি সেটাকে সঙ্গতিশীল করে পরিমাপিত করে দেয়। প্রকৃতির বিরুদ্ধাচারণ যখনই আমরা করতে যাই তখনই ভীষণ সংঘাতের সৃষ্টি হয়। যথাযথ নিয়ন্ত্রিত না হলে ওই সংঘাত জীবনের পক্ষে বিপজ্জনক হয়ে উঠতে পারে। প্রকৃতির দিকে চেয়ে দেখো না, গাছগুলি কেমন বাড়ে, পাখি খুঁটে খুঁটে আহার সংগ্রহ করে, নদী আপন গতিতে বয়ে চলে। এই না হলো স্বাভাবিক ব্যাপার। এই নদীর কথাই ধরো না, আমাদের দেশে যদি জোর করে যত্রতত্র অবৈজ্ঞানিক ও অনিয়ন্ত্রিতভাবে বাধাগুলি না দেওয়া হতো তবে দেশে প্রতি বছর এত ভয়াবহ বন্যা হতো না। বাধা দেওয়াতে নদীর স্বাভাবিক গতি রুদ্ধ হয়েছে। আমরা ছোটবেলায় দেখেছি বন্যা তখনও হতো, কিন্তু প্রতি বছরই তা এমন মারাত্মক রূপ নিয়ে দেখা দিত না। প্রকৃতি নদীর জলধারাকে স্বাভাবিক গতিতে বহতা থাকায় সুযোগ করে দিত। ওই ব্যাপারই ঠিক তাই। প্রকৃতি ঠিকমতো নিয়ন্ত্রিত করে জীবজগতে যার যেমন থাকা দরকার সেটুকু নির্ধারিত করে দেবে। তা নিয়ে তোকে আমাকে মাথা ব্যথা করতে হবে না। কিন্তু পণ্ডিত মশাই, এই যে বহু লোক মাছ ধরে পশুর মাংস বিক্রি করে পেট চালায়, নিরামিষ আহার চলতি হলে সেই বিপুল জনমণ্ডলী তো বেকার হয়ে পড়বে। দেশে দেশে ভয়ঙ্কর একটা অর্থনৈতিক বিপ্লব দেখা দেবে। সে সমস্যার সমাধান কিভাবে হতে পারবে? তারও উপায় আছে। এর বাঘা উত্তর দেওয়া আছে তো এনসাইক্লোপিডিয়া ব্রিটানিকায়।
সেখানে সব মনীষীদের কথায় বাস্তব সমাধানের দিক খুলে দেওয়া আছে। তারা বলেছেন, জনসংখ্যা যদি বাড়ে তবে একমাত্র নিরামিষ আহারের দ্বারাই সবার খাদ্যের চাহিদা মেটানো যেতে পারে। হিসাব করে দেখা গেছে যে একজন নিরামিষ ভোজনের খাদ্য সরবরাহের জন্য প্রয়োজন হয় এক একর জমি, কিন্তু একজন আমিষ ভোজীর সেখানে লাগে দুই একর। তাহলে কি হলো? একজন আমিষাশী গড়ে কিন্তু দুজন মানুষের জীবিকার ওপরে ভাগ বসাচ্ছে। এই জমি শুধুমাত্র শাকসবজি ফলাবার জন্যই যে লাগে তা নয়, পশুচারণ, ময়লা অপসারণ ইত্যাদি বিভিন্ন কাজে যে জমির দরকার হয় তার সবটা নিয়ে এই হিসাব করা হয়েছে। সমস্ত মানুষ যদি এইভাবে ভাবিত হয় তাহলে সমস্যাটা খুব বেশি দিন থাকে না রে। এই দিকটা নিয়ে তো কেউ মাথাই ঘামায় না, কোনো কিছু সুফল কুফল নিয়ে কেউ বিচারই করে না। রসনা ইন্দ্রিয়ের তৃপ্তি হলেই হলো, ব্যাস সেটাই খাদ্য। কীরকম জানিস, একটা গল্প মনে পড়ল। এক কবিরাজ এক বাড়িতে রোগী দেখতে গেছেন, বাড়ির ছেলেটির খুব অসুখ। যাই হোক, দেখে শুনে কবিরাজ মশাই ওষুধ ঠিক করে দিলেন। যাওয়ার সময় কর্তাকে বলে গেলেন, ছেলেকে গরম জিনিস টিনিস খেতে দিও না, ইলিশ মাছটা যেন না খায়, ঠান্ডা জিনিস মানে ডাব, মিষ্টির জল এসব খেতে দিও। কবিরাজ মশাই চলে যাওয়ার পরে কর্তা বলছেন, হুম, ব্যাটার বুদ্ধি কত, এই নিয়ে আবার কবিরাজি করে। ইলিশ মাছ সারাক্ষণ জলের নিচে থাকে, সেটা ঠান্ডা না হয়ে হলো গরম জিনিস, আর ডাব নারকেল সারাদিন গাছের মাথায় পড়ে রোদ খায়, সেটা হলো ওনার ঠান্ডা বস্তু, বুঝলি তো? আজকালকার এই তোদের নব্য মাথাগুলি তব সব ওই বাড়ির কর্তার মাথার মতো, সব সময় উল্টো বুঝবে। তাই এত ঝামেলায় পড়িস, রোগ ব্যাধিতে কষ্ট পাস। হয়তো বলবি এ আপনাদের যুগ নয়, এটা প্রগতির যুগ, অনেক এগিয়েছে, প্রাচীন ধারা এখন চলে না। কিন্তু আমি বলি তোমরা এগিয়ে যাও, কিন্তু প্রাচীনকে পায়ে দলে দিও না। প্রাচীনের অনুশাসন নিও, নবীনের ছাপে তাকে চিহ্নিত করো, নবীনের ফ্রেমে প্রাচীনের ছবিখানি বাঁধাও, দেখবে অনেক আপদ কেটে যাবে। আপনার কথা বুঝলাম, সর্বত্রই না হয় নিরামিষের ব্যবস্থা করা গেল, কিন্তু ধরুন বরফের রাজ্যে এস্কিমোদের দেশে যেখানে মাংস না খেয়ে চলা যাবে না, বরফের গায়ে এরকম শ্যাওলা পড়ে জানো, সেগুলি সবুজ আর অত্যন্ত পুষ্টিকর। সমুদ্রের কিনারে কিনারেও এরকম গুল্ম জন্মায়। কাশ্মীরের বরফাচ্ছন্ন অঞ্চলেও ওরকম শ্যাওলা জাতীয় তৃণ বা গুল্ম দেখা যায়, আর তা জন্মায় প্রচুর পরিমাণে। বরফের দেশের মানুষ তা খেয়েই জীবন ধারণ করতে পারে। কিন্তু আসল কথা কি জানো, আগে ওই রাক্ষসের মতন মাংস যাওয়ার প্রবৃত্তি ছাড়তে হবে, তবে তো এই সব পথ পাওয়া যাবে। বাইবেল তো কত লোক পড়ে, কিন্তু কজন এ কথাটা জানে যে জিজ্ঞাসা করো তো। ওল্ড টেস্টামেন্টের একবার গোড়াতেই জেনেসিসে আছে, ঈশ্বর মানুষকে খাদ্য হিসেবে যা প্রদান করেন তা হলো যাবতীয় বীজোৎপাদক ওষুধি, নানান রকমের ফল এবং শাকাদি। দেখো, ঈশ্বর খাদ্য হিসেবে কিন্তু মাছ বা মাংসের অনুমোদনের দান করেনি।
প্রাণীদেহের জান্তব কোষ মনুষ্যদেহের জান্তব কোষে প্রায় সমধর্মী, সেজন্য মানুষের পক্ষে অপর জান্তব কোষের পরিপাক করা মুশকিল। পূর্ণ পরিপক্ক না হওয়ার ফলে ওই কোষগুলি মানুষের শরীরে পচন ক্রিয়া শুরু করে, তাতে দৈহিক ক্ষতির কারণ ঘটে। এই পচনটা কেমন একটু লক্ষ্য করলেই দেখতে পাবে, ঘরের এক কোণে একখণ্ড মাংস রেখে দাও, দুদিন পরে দেখো মাংস খণ্ডটিতে পোকা সৃষ্টি হয়েছে এবং তার দুর্গন্ধে ওদিকে যাওয়া যাচ্ছে না। আর পেঁপের খণ্ডটা সাত দিন পরেও দেখো শুকিয়ে গেছে বটে, কিন্তু এই মাংসের পচনের মতো পচা গলার বা দুর্গন্ধের ব্যাপার সেখানে ঘটেনি। আবার একটা লতা বা একটা গাছের কিছু অংশ কেটে নাও, কিছুদিন পরে দেখো সেখান থেকে আবার নতুন শাখা গজিয়েছে। কিন্তু একটা ভেড়ার পা কেটে ফেললে আর নতুন পা গজায় না। জীবদেহ ও উদ্ভিদ দেহের মধ্যে এতখানি পার্থক্য। এত গভীর বিশ্বাসে পণ্ডিত মশাই কথাগুলি বলছিলেন, তার প্রতিটি কথারই ছাপ যেন তার চোখে মুখে ভেসে উঠেছে। সকালের রোদের খানিকটা এসে পড়েছে তার মুখে, তাতে তার বিশ্বাসের মাত্রা যেন আরও উজ্জ্বল দেখাচ্ছে। খুকু এর মধ্যে আরও একবার এসে তামাক পাল্টে দিয়ে গেছে। পণ্ডিত মশাই এবার অন্য কাজে যাবেন, উঠে বললেন, তুমি তো আছো এখন, সুযোগ পেলে আবার এসো, বসা যাবে। আমি উঠে দাঁড়িয়ে পণ্ডিত মশাইয়ের পায়ের ধুলো মাথায় নিলাম। যাওয়ার জন্য পা বাড়িয়েছি, এর মধ্যে খুকু প্রায় ছুটতে ছুটতে এসেছে। এক হাতে একটা থালায় চিড়ে ভাজা, ছাড়ানো কাঁচা বাদাম ও নারকেলের কয়েকটা ফালি, আর এক হাতে এক গ্লাস গরম দুধ। দাদা, এটুকু মুখে দিন। মনটা এতক্ষণে ভরে গিয়েছিল, এবার পেটটা ভরিয়ে বাড়ির দিকে রওনা হলাম। খুব সুন্দরভাবে এখানে সৎসঙ্গ জগতে আসার পরে নিরামিষ ও আমিষের যে ব্যাখ্যাগুলো পাওয়া গেছে, এত সুন্দরভাবে ঠাকুরের এখানে সব কিছু বুঝিয়ে দেওয়া হয়েছে যে আমাদের কিন্তু বুঝতে কোনো অসুবিধারই সৃষ্টি নেই। আমরা কেন নিরামিষ খাবো, কেন আমিষটাকে বর্জন করব, খুব সুন্দরভাবে এখানে কিন্তু বলে দেওয়া হয়েছে। তারপরেও আমরা সব সময় ওই অন্ধকারটাকেই বেছে নিই, অন্ধকারের দিকেই যাই দৌড়ে হাতড়ানোর জন্য। এই হলো মানুষের বৃত্তি প্রবৃত্তি, যেগুলোকে চেঞ্জ করতে হবে, পরিবর্তন করতে হবে। শ্রী শ্রী ঠাকুরকে নিয়ে চলতে গেলে কিন্তু এই বৃত্তি প্রবৃত্তির মুখে ছামা ঘষে দিয়ে এগিয়ে যেতে হবে। তাহলে দুর্বার গতিতে আমরা ধর্মকে জয় করতে পারবো, ধর্মের মধ্যে দিয়ে ইষ্টকে মাথায় নিয়ে চলতে পারবো। আজ এই পর্যন্তই। শ্রী শ্রী ঠাকুরের আতুল চরণে সবার কল্যাণ কামনা করি। সবাই সুস্থ ভালো থাকবেন। সবাইকে জানাই আরও একবার আমার প্রণাম ও জয়গুরু। বন্দে পুরুষোত্তম।